এটা এখানে আপনি কল্পনা করতে পারবেন না এখানে আওয়ামী লীগ কি পরিমাণ জনপ্রিয়, এরকম রয়েছে। এই কারণটা কি? কারণটা হলো রাজনীতির একটা সূত্র রয়েছে। সেই সূত্রটা হলো এটা বংশ থেকে বংশ পরম্পরায় এটা যাকে বলা হয় ভাইরাসের মতো ছড়াতে থাকে। বাপ যে রাজনীতি করে ছেলে সেই রাজনীতি করে। এটাই আমাদের দেশ নয়, সারা দুনিয়াতে হাজার বছরের ইতিহাস। আবার ধরুন আঞ্চলিকতা ভেদে, অর্থাৎ নেতা যে এলাকার সে এলাকার লোকজন তাকে সাপোর্ট করে। এমনকি আপনি ধরেন এলাকাতে যে চেয়ারম্যান ইলেকশন হয়, উপজেলা ইলেকশন বা এমপি ইলেকশন হয়, সেখানেও একটা আঞ্চলিকতা কাজ করে। দুটো থানা আছে, একটা থানাতে ধরেন 50,000 ভোট আর একটা থানাতে 1.5 লাখ ভোট। তো এমপি ইলেকশন যদি করতে হয় তো ওই 1.5 লাখ ভোট যে এলাকাতে ওই এলাকার প্রার্থী হতে হবে, যে দল ওই এলাকার প্রার্থী দেবে তারাই জয়লাভ করবে। কিন্তু দেখা গেল আপনি খুব যোগ্যতম একটা প্রার্থী দিলেন, কিন্তু তার বাড়ি অন্য থানায় যেখানে 50,000 ভোট, সেই প্রার্থী কোনোদিন বাংলাদেশে পাশ করবে না। এটা হলো আমাদের দেশের রাজনীতির একটা নর্মস এবং কালচার। তো সেই দিক থেকে এই যে গোপালগঞ্জ, এটা একেবারে আওয়ামী লীগ যতদিন আছে, বঙ্গবন্ধু যতদিন এই নামটা থাকবে বাংলাদেশে, ততদিন পর্যন্ত এই গোপালগঞ্জ, বৃহত্তর ফরিদপুর, এটা আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক। এই গেল এক। দুই নম্বর হলো যে এনসিপি এই যে এখানে যে গেলেন বা যারা এইখানে অনুষ্ঠান করতে গেলেন, এটা তাদের ঠিক হয়েছে কিনা? আমি বলবো যে এটা কোনো অবস্থাতেই তাদের ঠিক হয়নি। এটা তাদের একটা রং সিদ্ধান্ত। তারা বয়সের তরুণ, রাজনীতির এই খেলাধুলাগুলো তারা বোঝেন না এবং তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি, জামাতের মতো কম্পোজিট যোগ্যতা অর্জন করেননি। মানে যেমন বিএনপিতে বুদ্ধি দেওয়ার জন্য বিএনপির ভিতরে লোক আছে, তাদেরকে কোনো ইউটিউবারের বুদ্ধি দরকার হয় না। আবার বিএনপিকে ফাইন্যান্স করার জন্য বিএনপি করে এরকম লোকই আছে টাকা পয়সা দেওয়ার মতো, আওয়ামী লীগেরও আছে, জামাতেরও আছে। তাহলে টাকা আছে, নিজেদের বুদ্ধি আছে, আর নিজেদের সাংগঠনিক ক্ষমতা রয়েছে। তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন এনসিপির যে ফান্ডামেন্টাল পাওয়ার কি, তাদের তো কোনো ফান্ডামেন্টাল পাওয়ার নেই। এটা আবেগ, মানে আমাদের দেশের যে গণ অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, এই আবেগের যে ফসল আমাদের কিছু তরুণ বিপ্লবী, এই আবেগটাই শুধুমাত্র তাদের পুঁজি। কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা, তাদের অর্থ, তাদের বংশমর্যাদা, তাদের যাকে বলা হয় কানেক্টিভিটি, সোশ্যাল কানেক্টিভিটি, এটি ছাত্রলীগ বা ছাত্রদলের আপনি ধরুন 100 জন ছাত্রলীগের 100 জন নেতার মধ্যেও মানে এখন যারা এখানে শীর্ষ পর্যায়ে আছেন তারা তাদের বিগত জীবনে পৌঁছাতে পারেননি এবং এখনো যদি এদের পেছন থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে নেওয়া হয়, তারপরে শেষে এদের পেছন থেকে যদি জামাত সরে যায়, এদেরকে যারা টাকা পয়সা দিচ্ছে তারা যদি টাকা পয়সা না দেয়, তাহলে এখানে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ছাত্রলীগ, শিবির এবং ছাত্রদলের যে টপ 100 যে লিডার তাদের সঙ্গে এক টেবিলে বসে রাজনীতি করবেন, এই অবস্থায় তারা এখনও পৌঁছান নাই। তো ফলে কি হচ্ছে, তারা টাকা আনছে কোনো শিল্প গ্রুপের কাছ থেকে, ইউনূস সাহেব তাদেরকে টাকা ওইভাবে দিচ্ছেন না। কেন? ইউনূস সাহেব বেসিক্যালি একজন কৃপণ মানুষ, বেসিক্যালি একজন কৃপণ মানুষ এবং তিনি উপার্জন করতে জানেন, কিন্তু রাজনীতির ময়দানে টাকা খরচ করতে হলে বিশাল একটা হৃদয় লাগে, হার্ট লাগে। তো সেটা ইউনূস সাহেবের এখনো হয়নি। ফলে ইউনূস সাহেব এই ছেলেদেরকে টাকা দিচ্ছে, আমার কাছে এটা মনে হচ্ছে না। ফলে এই ছেলেরা বিভিন্ন কর্পোরেট হাউস থেকে তারা টাকা পয়সা আনছে, ফলে সেই কর্পোরেট হাউসের বুদ্ধি তাদেরকে শুনতে হচ্ছে, ডিমান্ড তাদেরকে শুনতে হচ্ছে। ২ নম্বর হলো তাদের নিজেদের বুদ্ধি নেই। তারা কখনো ফরহাদ মজহারের কাছে যাচ্ছে, কখনো পিনাকি সাহেবের কাছে যাচ্ছে, তারপরে তারা কখনো মাহমুদুর রহমান আমার দেশ সম্পাদক তাদের কাছে যাচ্ছে, এরকম অসংখ্য মানুষের, জামাতের আমিরের কাছে যাচ্ছে, জামাতের নেতা ডক্টর শফিকের কাছে যাচ্ছে। তো এদের সবার বুদ্ধি পরামর্শ নিয়ে তারা একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে। এরপর হলো যে জনসমর্থনের জন্য তাদেরকে এখন সবার সহযোগিতা নিয়ে মাঠে যেতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই শক্তি, যেখানে আবেগ এবং মানে তাদের পুরো যে শক্তির যে সূচকগুলো আছে যেগুলো বাইরে থেকে আসছে, এইগুলো নিয়ে সামনে এগোনোর জন্য তাদের সবচেয়ে নিরাপদ জায়গা ছিল ঢাকা শহর এবং অন্যান্য যে সকল মেট্রোপলিটন সিটিগুলো রয়েছে, যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, রাজশাহী, সিলেট, এই জায়গাগুলোতে যেখানে আধুনিক লোকগুলো বসবাস করে, শিক্ষিত লোকগুলো বসবাস করে এবং যেটাকে ফ্লোটিং ভোট বলা হয়, ভ্রাম্যমাণ ভোট বলা হয়, সেই ভ্রাম্যমাণ ভোট সবচেয়ে বেশি এই সমস্ত এলাকাতে। তো কাজেই এই সমস্ত এলাকাতে যদি এই যুবকেরা তাদের যে শ্রম, মেধা বেশি বিনিয়োগ করতেন, তাহলে তাদের সফলতাটা বেশি আসতো। কিন্তু এখন তারা যদি বগুড়াতে যেতে চায় এবং বগুড়াতে গিয়ে যদি বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে চায়, তাহলে তাদের যে জিনিসটা হবে সেটা হলো তাদের যেটা হবে সেটা শুধুমাত্র তারা পরাজিত হতে থাকবে, অপমানিত হতে থাকবে আর কি। তো সরি, আমার একটা ফোন আসতেছে বারবার শুধুমাত্র। এই তো এরপরে যেটা হবে যে তারা শুধু বারবার পরাজিত হতে থাকবে। তো সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই যে তারা গোপালগঞ্জ গেল, এটা তাদের একটা ঐতিহাসিক ভুল। এখন দেখেন গোপালগঞ্জে কি ঘটেছে। প্রথমত গত কয়েক মাস যাবৎ ছাত্রলীগের কোনো মিটিং হয় নাই, মিছিল হয়নি, শেখ হাসিনার নামে কোনো স্লোগান হয়নি, বঙ্গবন্ধুর নামে কোনো স্লোগান হয়নি। কিন্তু গত 2 দিন ধরে পুরো গোপালগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসছে।
তারা রাস্তা ব্লক করছে, গাছ কেটে কেটে তারা রাস্তায় ফেলে দিচ্ছে। এই যে রাজনৈতিক উদ্দীপনা, এই উদ্দীপনাটা দেখবেন কালকে ফরিদপুরে চলে যাবে, পরশুদিন ভেদরগঞ্জে চলে যাবে, আলফাডাঙ্গাতে চলে যাবে, শরীয়তপুরে চলে যাবে, মাদারীপুরে চলে যাবে, বাগেরহাট চলে যাবে, খুলনা সদরে চলে যাবে। এগুলো ভাইরাসের মতো। সাহস কিন্তু ভয় যেমন খুব ভাইরাসের মতো, সাহসটাও কিন্তু খুব ভাইরাসের মতো একটার পর একটা ঘটতে থাকে। তো এই যে অবস্থা, সেই অবস্থা শুরু হয়ে এলো এই গোপালগঞ্জ দিয়ে, যেটা দরকার ছিল না। এরপর হলো এখানে যারা আছে তারা এই এখন পুলিশকে খুব ভয় পাচ্ছিল। এই কারণে গোপালগঞ্জে যাদেরকে এই রেজিম চেঞ্জ হওয়ার পরে নিয়োগ দেওয়া হয়েছে, এরা বেশিরভাগই বিএনপির লোক এবং জামাতের লোক, পুলিশের যারা কর্মকর্তা আছেন। তো এই পুলিশ এবং জামাতের যারা লোকজন আছেন তারা ওখানেই গিয়ে আওয়ামী লীগ নিধনের সর্বোচ্চ চেষ্টা করে যে সফলতা আজকের দিন পর্যন্ত এনেছে, সেই পুলিশ মার খেল। এবং সঙ্গত কারণে ছাত্রলীগের যারা বা যুবলীগের যারা, আওয়ামী লীগের যারা লোকজন আছে, তারা তো বুঝতে পারছে যে এই পুলিশ গোপালী পুলিশ না, এই পুলিশ আওয়ামী পুলিশ না, এই পুলিশ হলো জামাতি পুলিশ এবং এই পুলিশ বিএনপির পুলিশ। তো বিএনপি তো এখন কাজ করছে না, এখন যে পুলিশ আছে জামাতি পুলিশ, এবং জামাতি পুলিশ আপনি দেখলেই বুঝতে পারবেন যে এরা জামাতের পুলিশ, মুখে খোঁচা খোঁচা দাড়ি, কথাবার্তা ওইরকম গালগুল, আপনি দেখলেই জামাতের মধ্যে একটা দাড়িপাল্লা দাড়িপাল্লা ভাব আছে, সেটা পুলিশে থাকুক আর সিভিল সার্ভিসে থাকুক আপনি বুঝতে পারবেন। এই যে জামাতি পুলিশগুলো অ্যাসল্টেড হলেন এবং সামনের দিনগুলোতে তারা টার্গেটে পরিণত হলেন, ফলে জামাত তাদেরকে যেভাবে পুলিশ দিয়ে সহযোগিতা করতে পারত ওটা হলো না। সবচেয়ে বড় ব্যাপার হলো যে বঙ্গবন্ধুর মাজার থেকে শুরু করে বিভিন্ন এলাকা এই যে এখন র্যান্ডমলি সেনাবাহিনী টহল দিচ্ছে এবং পাহারা দিচ্ছে। তো সেনাবাহিনী যখন পাহারা দিচ্ছে বঙ্গবন্ধুর মাজার রক্ষা করার জন্য, তখন আলটিমেটলি রেজাল্টটা কার দিকে গেল? আওয়ামী লীগের দিকে গেল। দুই নম্বর হলো যে এই কাজে সেনাবাহিনী বিরক্ত, এবং বাংলাদেশের মতো জায়গাতে, পাকিস্তানের মতো জায়গাতে সেনাবাহিনীর বিরক্তি নিয়ে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না, কোনো সিভিল সোসাইটি মুভ করতে পারবে না, তাদের সঙ্গে সেনাবাহিনীর একটা সম্পর্ক থাকতে হবে। তো গত কয়েক মাসে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব, এনসিপির সঙ্গে যে দূরত্ব, তারপরে শেষে যারা ক্যান্টনমেন্ট আগুন ধরিয়ে দিতে চায়, এই টোটাল গ্রুপগুলো যখন এক হয়ে গেছে, এবং এক হওয়ার ফলে কি হলো, এই যে সেনাবাহিনী যারা মূলত আওয়ামী লীগকে উচ্ছেদ করেছে, ফলে সঙ্গত কারণে তারা দেখবেন যে আওয়ামী লীগকে নিরাপদ আশ্রয় মনে করবে আবার। এবং যা কিছু হচ্ছে বাংলাদেশে আলামত কিন্তু সেই দিকে যাচ্ছে। ফলে কাজেই এই যে যারা এনসিপির যারা লোকজন আছেন, তারা এই সময়টিতে এইভাবে গোপালগঞ্জ নিয়ে কান না চুলকালেও তাদের ভালো হতো। এই গেল এক। দুই নম্বর হলো যে তারা এই সময়টিতে একটা অসাধারণ সুন্দর সময় পেয়েছেন।
তো সুন্দর সময় পেয়েছেন। সেই সুন্দর সময় পেয়ে গত এক সপ্তাহ ধরে তারা যেভাবে একটার পর একটা সফল অনুষ্ঠান তারা করে যাচ্ছিলেন এবং ১৯ তারিখে ঢাকাতে জামাতের যে মহাসমাবেশ, যেখানে তারাও হয়তো থাকবেন, এই মহাসমাবেশের জন্য ইতিমধ্যে ১০,০০০ গাড়ি বুক করা হয়েছে এবং ঢাকাতে ১০ লাখ লোক জামাত সেখানে সমাবেশে আয়োজন করবে। এই পুরো মানে যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি নষ্ট হয়ে গেল এই গোপালগঞ্জ থেকে। এই গোপালগঞ্জ থেকে এই জিনিসটা যে নষ্ট হয়ে গেল, এর কারণ হলো দেখেন তারা গোপালগঞ্জে গেছে, বলতে গেলে পুলিশের প্রোটেকশনে গেছে, প্রশাসনের প্রোটেকশনে গেছে। ২ নম্বর হলো সেখানে লোক সমাবেশ তারা করতে পারেনি এবং তারা যেখানে ফুল পুলিশ প্রোটেকশনে 100% পুলিশ প্রোটেকশনে সমাবেশ করবেন, চেয়ার টেয়ার বসেছেন, সেখানে ছাত্রলীগ গিয়ে ঢুকে সেই চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে এবং তাদের সাথে দৌড়াদৌড়ি করেছে এবং তারা মঞ্চে বক্তব্য দিচ্ছেন, সামনে বসার মধ্যে কোনো লোক নেই। এই যে আমি যতক্ষণ পর্যন্ত লাইভে তাদের অনুষ্ঠান দেখলাম, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মঞ্চে, বিরাট মঞ্চে সবাই বক্তব্য দিচ্ছেন, কিন্তু তাদের সামনে দর্শক তারা বসে বসে শোনার মতো অবস্থা নেই। সবার মধ্যে একটা আতঙ্ক, এই বোধহয় ছাত্রলীগ আসলো, এই বোধহয় মারামারি করতে হবে, এই বোধহয় দৌড় দিতে হবে, এর মধ্যে পুলিশের গাড়ি ভেঙে গেছে। মানে এই যে একটা বিশ্রী অবস্থা, রাজনীতিতে একবার যদি কেউ ব্যাকফুটে যে চলে যায় তাহলে সে আর দিতেন এবং সামনের দিনগুলোতে তারা টার্গেটে পরিণত হলেন। ফলে জামাত তাদেরকে যেভাবে পুলিশ দিয়ে সহযোগিতা করতে পারত, ওটা হলো না। সবচেয়ে বড় ব্যাপার হলো যে বঙ্গবন্ধুর মাজার থেকে শুরু করে বিভিন্ন এলাকা এই যে এখন র্যান্ডমলি সেনাবাহিনী টহল দিচ্ছে এবং পাহারা দিচ্ছে। তো সেনাবাহিনী যখন পাহারা দিচ্ছে বঙ্গবন্ধুর মাজার রক্ষা করার জন্য, তখন আলটিমেটলি রেজাল্টটা কার দিকে গেল? আওয়ামী লীগের দিকে গেল। ২ নম্বর হলো যে এই কাজে সেনাবাহিনী বিরক্ত এবং বাংলাদেশের মতো জায়গাতে, পাকিস্তানের মতো জায়গাতে সেনাবাহিনীর বিরক্তি নিয়ে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না, কোনো সিভিল সোসাইটি মুভ করতে পারবে না। তাদের সঙ্গে সেনাবাহিনীর একটা সম্পর্ক থাকতে হবে। তো গত কয়েক মাসে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে দূরত্ব, এনসিপির সঙ্গে যে দূরত্ব, তারপরে শেষে যারা ক্যান্টনমেন্ট আগুন ধরিয়ে দিতে চায়, এই টোটাল গ্রুপগুলো যখন এক হয়ে গেছে এবং এক হওয়ার ফলে কি হলো, এই যে সেনাবাহিনী যারা মূলত আওয়ামী লীগকে উচ্ছেদ করেছে, ফলে সঙ্গত কারণে তারা দেখবেন যে আওয়ামী লীগকে নিরাপদ আশ্রয় মনে করবে আবার। এবং যা কিছু হচ্ছে বাংলাদেশে আলামত কিন্তু সেই দিকে যাচ্ছে। ফলে কাজেই এই যে যারা এনসিপির যারা লোকজন আছেন, তারা এই সময়টিতে এইভাবে গোপালগঞ্জ নিয়ে কান না চুলকালেও তাদের ভালো হতো। এই গেল এক। ২ নম্বর হলো যে তারা এই সময়টিতে একটা অসাধারণ সুন্দর সময় পেয়েছেন।
তো সুন্দর সময় পেয়েছেন। সেই সুন্দর সময় পেয়ে গত এক সপ্তাহ ধরে তারা যেভাবে একটার পর একটা সফল অনুষ্ঠান তারা করে যাচ্ছিলেন এবং ১৯ তারিখে ঢাকাতে জামাতের যে মহাসমাবেশ, যেখানে তারাও হয়তো থাকবেন, এই মহাসমাবেশের জন্য ইতিমধ্যে ১০,০০০ গাড়ি বুক করা হয়েছে এবং ঢাকাতে ১০ লাখ লোক জামাত সেখানে সমাবেশে আয়োজন করবে। এই পুরো মানে যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি নষ্ট হয়ে গেল এই গোপালগঞ্জ থেকে। এই গোপালগঞ্জ থেকে এই জিনিসটা যে নষ্ট হয়ে গেল, এর কারণ হলো দেখেন তারা গোপালগঞ্জে গেছে, বলতে গেলে পুলিশের প্রোটেকশনে গেছে, প্রশাসনের প্রোটেকশনে গেছে।